চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, যাদের আপনারা দেখছেন তাদের নামই বলতেছি, হ্যাঁ, গাজী রাকায়েত এবং আরো অসংখ্য মানুষ এখানে অ্যাক্টিং করেছে। রায়হান রাফির ব্র্যান্ড নিউ ফিল্ম এবং একই সঙ্গে তিনটা প্রডিউসিং হাউস, মানে Shree Venkatesh film, I mean S V F, Chorki, আলফাই। So এইটা আসলে আমার বিশ্বাস এটা একটা মানে বুম হবে আর কি। চঞ্চল এইটা, আচ্ছা shakib khan এইটা, আচ্ছা মিশা সওদাগর এইটা, মানে এইটা এইটা হলে আমার মনে হয় ভালো লাগবে বেশি হলে বসে।
হুম ঝড় পুরো বাংলাদেশে, কলকাতাতেও, আমার মনে হয় সারা পৃথিবীতেই যেখানে প্রবাসীরা আছে সেখানেই toofan ঝড়। আমার সামনে যিনি আছেন তিনি toofan ঝড়টা শুরুর পেছনে কাজ করেছেন, adnan adib khan।
হুম হুম
টিজার দেখে মানুষ বলে কি নকল, এনিমেলের নকল কিংবা কেজিএফ এর নকল, গল্পটা তো ডিফারেন্ট, আপনার কি মত?
আচ্ছা ওকে, শুরুতেই বলি গল্প আমার না, তো গল্প হচ্ছে ডিরেক্টরের রায়হান রাফির। আমি হচ্ছে basically screen play and dialogues এই দুইটাই কাজ করছি।
okay,
মানে তিনটা পার্ট থাকে ফিল্মের, গল্প, চিত্রনাট্য, সংলাপ। তো গল্প হচ্ছে রায়হান রাফির, চিত্রনাট্য আমরা দুজন মিলে করছি, আর সংলাপ আমি করছি।
হুম,
সো বেসিক্যালি এরকম আর কি। তো যাই হোক, এবার আসি কি নকল। আচ্ছা, আমাদের এই টিজারের, এটা কিন্তু প্রথম কথা it's not trailer, it's teaser.
Teaser.
Teaser মানে তো হচ্ছে যে একটা গ্লিমস, কি হচ্ছে কি আসতে যাচ্ছে, একটা গ্লিমস।
হুম,
এটা ফার্স্ট একটা টিজার আসছে। অ্যান্ড টিজারে আমরা কিন্তু কি জিনিসগুলো দেখছি যে টিজার আমরা বেশ কিছু শর্টস দেখছি। সো নকল আসলে কখন হয়, যখন আমি কোনো গল্প নকল করি, কোনো শট আসলে হুবহু নকল করি, তো তখন আসলে নকল বলা চলে। এখন তো গল্প আসেই নাই, আমরা তো গল্পের কিছুই দেখি নাই, কিছুই আসে নাই। তো গল্প দেখার পরে আমার মনে হয় জাজমেন্টে যাওয়া উচিত, একটা ফিল্ম দেখার পরে জাজমেন্টে যাওয়া উচিত, নট কিছু শর্টস দেখে। কারণ শর্ট একই রকম শর্ট হইতেই পারে, কেউ একজন ট্র্যাক ইন করছে আর দৌড়াচ্ছে একজন একজন এটা একশোটা ফিল্মে থাকতে পারে, হ্যাঁ। কিন্তু তার মানে এই নয় যে গল্প দেখার আগেই জাজমেন্টে, ডিরেক্ট জাজমেন্টে যাওয়া উচিত। আমার মনে হয় ফুল গল্প বা ফুল সিনেমাটা দেখার পরে তখন আমরা এটা নিয়ে হয়তো বা আলাপ করা যেতে পারে।
দর্শকরা কত পার্সেন্ট দেখছে মানে টিজারে
টিজার কত পার্সেন্ট বুঝিনি,
দেখছে, মানে ধরেন যদি সিনেমাটা একশো পার্সেন্ট হয় তাহলে কত পার্সেন্ট দেখছি আমরা?
I think আমরা আমরা পার্সেন্টেজের হিসাবে গেলে তো খুবই অল্প হয়ে যাবে, কারণ গল্পের তো কিছুই দেখি নাই, গল্পই দেখি নাই, আমরা দেখছি কিছু শর্ট। তো শর্ট তো আসলে গল্পের একটা একটা গল্পের একটা সিকোয়েন্সে দশটা শর্ট থাকতে পারে, বিশটা শর্ট থাকতে পারে, তো এটা হয়তো বা পনেরো বিশটা শর্ট নিয়ে তৈরি করা।
হুম
সো এটা আমি বলবো, এবং কোনো ডায়লগও শুনিনি, একটা ডায়লগ পাইছি খালি যে toofan খুব ভয় পাইছি রে।
হুম হুম হুম
সো অনলি একটা ডায়লগ, আর কিছু, আর হচ্ছে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ভয়েস পাইছি শাকিব খানের কাছ থেকে। আমি বলবো এটা হচ্ছে point five percent or one percent হয়তো বা।
ওকে, নিরানব্বই পার্সেন্ট বাকি। আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই যে টিজার নিয়ে আলোচনা হচ্ছে, প্রচুর ভিউজ হচ্ছে, ভিউ মানেই যে একটা সিনেমার স্ট্যান্ডার্ড মেনটেন বা স্ট্যান্ডার্ডটাকে প্রকাশ করে তা কিন্তু না, মানে ভিউজ হইতেই পারে এক কোটি, অনেক পচা নাটক আছে এক ঘন্টায় এক মিলিয়ন হইতেছে। কিন্তু আমি আপনার কাছে জানতে চাই গল্পের শক্তিটা কোথায়?
আচ্ছা, গল্পের শক্তি আমি বলবো যে স্টোরি টেলিং, স্টোরি টেলিং এর শক্তি।
হুম
স্টোরি টেলিংটা কি, যে একটা গল্প তো আসলে অনেকভাবে বলা যায়, হাজার হাজার ভাবে বলা যায় না একটা গল্প।
হুম হুম
মানে আমি কাউকে বললাম যে, মানে খুব সিম্পল, আমি আজকে কিভাবে অফিস যাচ্ছি, কিভাবে অফিসে কাজ করলাম, অফিস থেকে ফিরে আসলাম, এটা তো আমি অনেকভাবে বলতে পারি। যে প্রথমেই বলতে প্রথমেই লিফটে ঢুকলাম, লিফট থেকে নিচে নামলাম, তারপরে কোনো রিক্সা খুঁজে পাচ্ছি না, গরম, হাঁটলাম, এইভাবে গল্প বলা যায়। আবার বললাম যে আমি বাসা থেকে নামলাম, একটা রিক্সা পেলাম, অফিস চলে গেলাম, গল্প এইভাবেও বলা যায়, অনেকভাবে বলা যেতে পারে।
হুম
তো এই গল্পটার যে জার্নি, স্টোরি টেলিং আমরা যেটাকে বলি, যে জার্নি, এই দৃশ্য, এই এই ঘটনা, এই ঘটনার পরে এই ঘটনা, এই চরিত্রের আগমন, এই চরিত্রের গমন, এই চরিত্রের সঙ্গে ওই চরিত্রের সম্পর্ক, সংলাপ, এবং গল্পটা ধীরে ধীরে একটা গল্পের জার্নি করে একটা একটা পিক পয়েন্টে পৌঁছানো, সেখান থেকে ধীরে ধীরে নেমে আবার হচ্ছে যে গল্প শেষের দিকে যাওয়া, এবং বিভিন্ন জায়গায় টুইস্ট আসা, যে ইস এটা তো আমি ভাবি নাই, আচ্ছা এটা করতেছে তার মানে মনে হয় এটা বলবে, ও ওহো যেটা বললাম যেটা ভাবলাম এটা তো বলে নাই, অন্যভাবে বলতেছে।
হুম হুম
সো এই স্টোরি টেলিংটাই হইতেছে এই গল্পের বা এই toofan চলচ্চিত্রের পাওয়ার। আমার বিশ্বাস যে এটা তো সবাই বলে, যে কোনো রাইটার বলে যে আমার বিশ্বাস ফিল্ম ভালো করবে। তা এখন আমার বিশ্বাস যেটা, যে আমরা বাংলা চলচ্চিত্র মানে আমরা যখন থেকে দেখছি, মানে আমি মানে স্বাধীনতার পরের হিসাবে ধরি, যেমন সেভেন্টি ওয়ান স্বাধীনতা হওয়ার পরের থেকে যা চলচ্চিত্র হচ্ছে, সব চলচ্চিত্রই আমাদের চলচ্চিত্র, আমাদের মুন্সিয়ানাই কিন্তু গল্প বলা।
হুম হুম
কারণ আমরা তো মানে অ্যাভেঞ্জার্স বানানোর মতো বাজেট, বিলিয়ন বিলিয়ন ডলার আমরা আসলে ইউজ করতে পারবো না।
নাই, হুম,
আমরা সেই রকম ভাবে গ্রাফিক্স, অ্যানিমেশন, এটাও করা আমাদের জন্য সম্ভব না, টাফ।
সম্ভব না,
আমাদের মার্কেট অনুযায়ী আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, তাই না? তার এই কারণেই কিন্তু আমি যদি একটু এক্সাম্পল বলি যে ইরান, ইরানে তো অনেক ধরনের বাধ্যবাধকতা, কিন্তু ওদের ফিল্ম তো অস্কারে চলে যাচ্ছে, কারণ the power of the story.
হুম
তো আমাদের গল্পগুলোও কিন্তু এইভাবে হয়েছে, যা যা হয়েছে। আমার যেমন সবচেয়ে ফেভারিট ফিল্ম হচ্ছে বাংলাদেশে জীবন থেকে নেয়া। তো জীবন থেকে নেয়া ফিল্মের মূল জিনিস কি? শট, লাইট, কস্টিউম, গ্রাফিক্স না, ওটার গল্প এবং সংলাপ এবং অ্যাক্টিং, চরিত্রায়ন।
না
মানে খান আতাউর রহমান যা করছে, রওশন জামিল আমার all time favourite actress, Rowshan Jamil আমার all time favourite actor, one of the favourite actors হচ্ছে খান আতাউর রহমান। হ্যাঁ, তো তারা বা রাজ্জাক যারাই অ্যাক্টিং করছেন বা যেভাবে গল্পটা আগাইছে, তো এটা তো ব্রিলিয়ান্ট। তো আমি বলবো যে এই এতগুলা কথা বললাম এটার কারণে যে আমাদের আসলে ভালো গল্প নিয়েই কাজ করতে হবে। আমাদের এ যাবৎ যতগুলা চলচ্চিত্র দর্শক নন্দিত হয়েছে সবই কিন্তু গল্প, গল্পের কারণে দর্শক জননন্দিত হয়েছে। মানে সেটা আয়নাবাজি হোক, মনপুরা হোক, যাই হোক। আরো আগে যদি যাই, মানে হুমায়ুন আহমেদ স্যারের যে গল্প উপরে যেগুলো নাটক হতো সেগুলাও, মানে আজকেও আজ রবিবার, অয়ময়, এখনো ক্লিপস আসলে আপনি সরতে পারবেন না।
হুম হুম
সো এটা হচ্ছে যে গল্প বলা, গল্প, অভিনয়, সংলাপ, এগুলাই হচ্ছে আমাদের স্ট্রেংথ। আমি বলবো যে এইটাই স্ট্রেংথ আমাদের, স্টোরি টেলিংটা, স্টোরিটাকে আমি কিভাবে বলছি, ডায়লগগুলো কিভাবে আনছি, সম্পর্ক কিভাবে তৈরি করছি, টুইস্ট আনছি, একটা শেষে একটা এন্ডিং দিতে পারছি কিনা ঠিকঠাক, এটাই।
পরিচালক raihan rafi শুরুতে বলছিলেন যখন শাকিব খানের সাথে কন্ট্যাক্ট করেন যে শাকিব খানকে এরকম ভাবে দেখা যায়নি এবং স্বাধীনতার পরে এরকম সিনেমাই হয়নি।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে যে এটা অবভিয়াসলি raihan রাফির তার মতো মতামত উনি দিয়েছেন, সো এটা তার জায়গা থেকে তিনি মতামত দিয়েছেন সেটাই।
আপনি কি একমত? হুম
আমি আমার মতামত দিব হচ্ছে আমার আরেকটা জায়গা থেকে। তো সেটা জায়গা থেকে যদি আমি বলি যে হ্যাঁ, অবশ্যই দেখেন একজন অ্যাক্টরের সার্থকতা কই, যখন উনি প্রতিনিয়ত নিজেকে চেঞ্জ করছেন, ভাঙেন, ক্যারেক্টারাইজেশনে ভাঙেন, গেট আপে ভাঙেন, বাচন ভঙ্গিতে ভাঙেন, গল্প চুজ করে ক্যারেক্টারাইজেশনে ভাঙেন, সেটা থিয়েটার হোক, নাটক হোক, ইউটিউবের নাটক হোক, ফিল্ম হোক, তাই তো কাজ।
ভাঙেন
মানে আজকে যদি আমি এক্সাম্পল হিসেবে আরো অ্যাক্টরের কথা, মানে টম ক্রুজের কথা বলি বা জনি ডেপের কথা বলি, ব্র্যাড পিটের কথা বলি, বা আমাদের শাহরুখ খান, আমির খান, সালমান খান, রণবীর কাপুর, যাদের কথাই বলি না কেন, আমাদের যারা ফেভারিট অ্যাক্টর দেশ বিদেশের, সবাই তো চেষ্টা করে যে আরেক রকম করতে। মানে রণবীর কাপুর রকস্টার ফিল্মে একরকম, তোর অ্যানিমেলে আরেক রকম, হ্যাঁ, আবার জওয়ানের শাহরুখ আর দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শাহরুখ তো একরকম না।
সঞ্জিত আর একরকম মিলবে না।
তো সেই হিসেবে অবশ্যই আজকে Shakib Khan almost twenty five years আমাদের ইন্ডাস্ট্রিতে, এবং আমাদের এখন মেগা স্টার। হ্যাঁ, তো অবশ্যই raihan rafi আসলে যে কথাটা বলেছেন সেটা আমারও সেম কথা, যে আমরা শাকিব খানকে কি চাচ্ছি যে উনি পঁচিশ বছর পরে যখন অ্যাক্টিং করবে, এটা উনি কি আসলে বিশ বছর আগের মতো কোনো ক্যারেক্টার করবে?
রাইট।
তাহলে তো ওটা তো দেখেই ফেলছি।
হুম
তা আমরা সেই জায়গা থেকে এমন একটা ক্যারেক্টার ওনাকে পোর্ট্রে করতে চাই, বা এমন একটা লুকে আনতে চাই, এমনভাবে সংলাপ ডেলিভারি করাইতে চাই, এমন একটা গল্পও তাকে দিতে চাই যেটা উনি আগে করেন নাই। এটাই আমাদের সবারই এক্সপেকটেশন, সেটা রায়হান রাফির এক্সপেকটেশন, রাইটার হিসেবে আমার এক্সপেকটেশন, প্রডিউসারদেরও এক্সপেকটেশন, এটাই।
হুম ওকে, what do you think, Shakib খানের প্রিয়তমা, রাজকুমার খুব ভালো চলছে এবং দুইটা দুই রকম, এবং শাকিব খানকে আমরা নতুন করে দেখতে পেয়েছি, যেটা আপনি বললেন যে লুকস, তারপর ডেলিভারি, স্টোরি সিলেকশন এবং চুজি এবং নিজেকে ভাঙা, পরিপাটি হওয়া, শরীরটাকেও ঠিকঠাক রাখা, সবকিছুই করলেন।
জি হ্যাঁ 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 স্টোরি সিলেকশন,
এইবার toofan এ দেখলাম অন্য শাকিব, মানে কখনো রণবীর কাপুরের মতো লাগে, কখনো ইয়াশের মতো লাগে, কখনো অচেনা লাগে। এই শাকিব তো চিনিই না, এত বড় গান কি সব করতেছে।
হুম হুম হুম
এই যে শাকিবকে দেখলাম আমরা এই ঈদেই আসতেছে, এবং আপনার কি কাছে কি মনে হয় সব রেকর্ড ভেঙে যাবে?
হুম জি, কোরবানি ঈদের আমার এক্সপেকটেশন হচ্ছে সেটাই, এক্সপেকটেশন হচ্ছে সব রেকর্ড ভেঙে যাক।
এক্সপেকটেশন,
হ্যাঁ,
বিশ্বাস কতটুকু?
অবশ্যই বিশ্বাস, এক্সপেকটেশন তো চাওয়া, বিশ্বাস চাওয়ার চেয়েও বেশি, কারণ বিশ্বাস না হইলে তো আমি এই ফিল্মে যুক্ত হতাম না। আমার যখন আমি যখন গল্প শুনছি, আমি যখন ক্যারেক্টারাইজেশনে, মানে এমন না যে ডিরেক্টর একা একা সব সিলেক্ট করে ফেলছে, আমি খালি লিখে স্ক্রিপ্ট দিয়ে দিচ্ছি, ব্যাপারটা এরকম না। আমাদের জার্নিটা কিন্তু গল্প শোনা থেকে, মানে অলমোস্ট আমরা ছয় মাস একসাথে এটা নিয়ে কাজ করছি, কোলাবোরেশন।
কোলাবোরেশন,
তখনই একটা ফিল্ম ভালো হয়ে ওঠে। এটা আমার বিশ্বাস বলি, কারণ আমি বিজ্ঞাপনে কাজ করি, বিজ্ঞাপনে আমরা এইভাবে কাজ করি যে ডিরেক্টর বা ক্রিয়েটিভ একসাথে কাজ করা, এই টিম ওয়ার্কেই কাজ হয়।
টিম ওয়ার্ক।
বিজ্ঞাপনে কিন্তু কেউ বলতে পারবে না যে এটা আমার কাজ।
হুম হুম
রাইটার লেখছে, গ্রাফিক্স ডিজাইনার গাছ গ্রাফিক্সের কাজ করছে, ক্লায়েন্ট আবার ওইখানে ফিডব্যাক দিছে, ডিরেক্টর তার মতো একটা জিনিস আনছে, অ্যাক্টর আবার আরেকটা অ্যাক্টিং করছে। সো কার কাজ আসলে? কাজ তো সবার, ডিরেক্টর বলতে পারবে না আমার কাজ, কারণ গল্প না বিজ্ঞাপনের ক্ষেত্রে।
হুম
সো এইখানে যেটা আমি মানে লং স্টোরি শর্ট যদি করি, যে এইখানেও আমরা একসাথেই হচ্ছে যে কাজটা করছি। তো সেই হিসেবে আমি not only expectation, এক্সপেকটেশনটা প্রথমে বললাম, আর বিশ্বাস তার চেয়েও বেশি। এই কথাটা এই কারণে বললাম যে যখন এই গল্পটা শুনছি, এই জার্নিতে আমি ঢুকছি, এটার স্ক্রিন প্লে ডায়ালগস করছি, অ্যান্ড আমরা শুটিংও এখন করতেছি, তা আমার বিশ্বাসটা আরো বাড়তেছে। কারণ আমি তখন নিজের চোখে দেখতে পাচ্ছি। এতক্ষণ তো আমি জিনিসটাকে কল্পনায় ভাবতাম, এখন আমি শাকিব খানকে সামনাসামনি দেখছি, তার পারফরমেন্স, তার চেঞ্জ, তার লুক, তার ডেলিভারি। ইনফ্যাক্ট টিজারে আমরা একটা ডায়লগের প্যাটার্নও দেখছি, তার গলা ভেঙে বা আরেক প্যাটার্নে উনি সংলাপ দিয়েছেন, এবং আমরা এখানে আবার কথা হচ্ছে ইদানিং সাধু ভাষা নিয়েও একটু কথা হচ্ছে, সো এটারও একটা <laughs> ঘটনা আছে। তো যাই হোক, তো আমরা দেখলাম যে আমার কাছে এখন বিশ্বাসটা আগে যতটুকু ছিল এখন আরো বাড়তেছে, because আমি এখন ভিজুয়ালি দেখতে পারতেছি।
ভাইটাল ইনক্লুড হচ্ছে চঞ্চল চৌধুরী, সুপারস্টার, মানে অভিনয়ের সুপারস্টার
ইয়েস, অবশ্যই পপুলারিটির জায়গা থেকেও আমি এয়ারপোর্টে তার সঙ্গে ট্রাভেল করার সুযোগ হয়েছে আমার, তো আমি দেখছি যে মানে প্রবাসী বাংলাদেশি যারা আসছে বা যাচ্ছে বা যে কোনো ট্যুরিস্ট বাংলাদেশি, তো এনিওয়ান, চঞ্চল ভাই ছবি তুলবো, আমরা একটু মজা করি যে আচ্ছা হ্যাঁ ছবি তুলে পেমেন্ট করতে হবে, আমরা পাশ থেকে আমরা যারা থাকি তারা একটু মজা করি।
ডেফিনেটলি। মানে হুম হুম
তো যাই হোক, হ্যাঁ
এই যে চঞ্চল ভাইকেও মানে ইনক্লুড করা, এটা কিন্তু মানে এই ইনক্লুশনটা কেন ইম্পর্টেন্ট? মানে সাকিব মানে হচ্ছে মিশা থাকবে, থাকেন, মানে যেগুলো পরিচিত হিরো বা ভিলেন তারা কিন্তু যুক্ত থাকেন। সেখানে চঞ্চল ভাইকে আমরা অনেকেই গেস করছি হি ওয়াজ the মানে ভিলেন আর কি। Am I right?
আমি তো ঠিক জানি না ব্যাপারটা, ওই শুটিংটা হয়নি <laughs> এখনো, না না এটা তো অবশ্যই ডিসক্লোজ করবো না।
ডিসক্লোজ করবেন না। ওকে,
এটা যেমন ইনফ্যাক্ট আমি বলি, আমার ওয়াইফ সে আমার মানে সবচেয়ে বড় পার্টনার, রাইট? আমরা প্রেম বিয়ে সহ সেভেন্টিন ইয়ার্স একসাথে।
hmm,
তবে কেন ওয়াইফের কথা বলতেছি, ও আমাকে, হ্যাঁ সো সেভেন্টিন ইয়ার্স, তো ও আমাকে আমার কাছ থেকে ফুল জিনিস শুনে না গল্প, ও বলে যে আচ্ছা সব বলো না, আমি হলে দেখবো, because O or excitement হারাতে চায় না।
great journey. Okay okay,
এই স্ক্রিপ্ট তো আমি আমার ওয়াইফকে সবার আগে পড়াইতে পারি, রাইট?
হুম হুম
ও স্ক্রিপ্ট পড়তে পারে, ও স্ক্রিপ্ট একবার চায়ও নাই যে
একটা এমন কি ভ্যালুয়েশন নিতে পারেন, কি হয়েছে, কেমন হয়েছে।
হ্যাঁ, সো ও স্ক্রিপ্ট কখনো চায়ও না যে দেখি কি স্ক্রিপ্ট।
আচ্ছা, ওকে,
তা আমি ওর এমনি দুই একটা দেখা যায় আমি লিখতেছি এক্সাইট, সারা রাত জেগে লিখছি, সকালে বললাম যেন একটা সিন এরকম ডেভেলপ করছি, হয়তো ওটা শুনলো, কিন্তু কখনো জানতে চায় না ফুল গল্পটা কি, ওই ক্যারেক্টারটা কেন ও করতেছে, ওর ক্যারেক্টারটা কি, কোনো জানতে চায় না। কেন? কারণ হচ্ছে ও চায় হলে যে ও একটা এক্সপেরিয়েন্স নেবে, হোয়াট. তা আমার মনে হয় আমিও পার্সোনালি আমি পার্সোনালি যে কোনো ফিল্মের ট্রেলার টিজার খুব কম দেখি, খুব কম দেখি।
আচ্ছা,
মানে কথার কথা জাওয়ানের জাওয়ানের এক্সাম্পল দিলাম, যেহেতু এটা এই সময় বিগেস্ট হিট ছিল বলিউডের, তো আমি না এটা ট্রেলার দেখি নাই, কারণ আমার কাছে মনে হয় ট্রেলার দেখলে গল্প হয়তো একটু গ্লিম্পস পেয়ে যাবো, হলে যা মজা পাবো না, এটা আমার পার্সোনাল। তা আমার কাছে মনে হয় এটা ট্রেলার টিজার তো অবশ্যই দেখবো, কিছু কিছু ফিল্মের তো সব বেশিরভাগ ফিল্মেরই দেখি, কি মাঝে মাঝে কিছু দেখি, এটা পার্সোনাল চয়েস। তাই বলতেছি যে টিজারের ট্রেলারের কাজ হচ্ছে আমাকে আকর্ষিত করা, যে ইস আমি এটা দেখতে যাব।
তো দেখতে যে যদি আমি অ্যামেজড হই, হোয়াট, এইটা ছিল, ওইটা ছিল, চঞ্চল এইটা, আচ্ছা shakib khan এইটা, আচ্ছা মিশা সওদাগর এইটা, মানে এইটা এইটা হলে আমার মনে হয় ভালো লাগবে বেশি হলে বসে।
হুম হুম হুম
হ্যাঁ,
ওকে, একটা জিনিস আমার খুব জানার ইচ্ছা, অনেক ক্রিয়েটিভ মানুষ রাতের বেলা কাজ করেন, আপনিও রাতের বেলা স্ক্রিপ্ট লিখছিলেন, আপনার কি প্ল্যান ছিল যে শাকিব থাকবে, এই আর্টিস্ট থাকবে, সো আমার এমন কিছু ইনপুট দিতে হবে মানে that will be remarkable?
আচ্ছা,
Challenge ছিল, চ্যালেঞ্জও ছিল?
চ্যালেঞ্জ তো অবভিয়াসলি যে কোনো ছোট কাজেও একটা গাছ লাগাবো, এটারও তো একটা চ্যালেঞ্জ আছে, সার সার দিব, পানি দিব, সবকিছু চ্যালেঞ্জ থাকবেই।
হুম, থাকে থাকে
তো এটা যে রাত জাগার কথা হচ্ছে, আমি যেহেতু আসলে full time script writer না, আমি আসলে ফুল টাইম আসলে একজন অ্যাডভার্টাইজার, আমার একটা অফিস আছে, আমার একটা টিম আছে, সেখানে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট ক্লায়েন্ট দেখি, সেটা চালাইতে হয়।
office
তো আবার এটার সঙ্গে যখন আমি ফিল্মে ঢুকছি তখন আমাকে কি করতে হবে, তখন আমাকে অবভিয়াসলি অফিসটা আমার প্রায়োরিটি, এটাও আবার এক্সট্রা এফোর্ট, এটাও প্রায়োরিটি।
এক্সরে ফোর্স।
তখন আমাকে আমার ফ্যামিলির সাথে মিলে শুক্র শনিটাকে বিসর্জন দিতে হবে। আমার ওয়াইফ অ্যান্ড বাচ্চা, মানে ওয়াইফ এই ব্যাপারে মানে অসাধারণ হেল্পফুল, হ্যাঁ, যে তুমি শুক্র শনিবার করো, কাজ করো, রাত কাজ করো।
হুম
তো অনেক হয়েছে যে আমরা অনেক শুক্র শনিবার আমি হয় লিখতেছি নয় মিটিং করতেছি ডিরেক্টর বা প্রডিউসারের সাথে, অথবা আমি সারা রাত ধরে লিখতেছি, লিখে আমি সকালে গোসল করে অফিস চলে গেলাম।
হুম
সো এরকম এগুলো তো আছেই স্ট্রাগল পার্ট।
ওকে,
আরেকটা কি ছিল প্রশ্ন এটার সাথে?
যে এই আর্টিস্টটা থাকবে, সো আমি
ও আচ্ছা, সো বেসিক্যালি shakib khan যে এই ফিল্মে থাকবেন এটা তো শুরুতেই বলা হয়েছে, আমি তো ইনক্লুড হয়েছি আসলে তখন হালকা জানতাম, ইনক্লুড হয়েছি আসলে তারপরে, মানে প্রথম যে সাংবাদিক সম্মেলনটা হয় তার অফিসিয়ালি আমি ইনক্লুড হয়েছি তার একটু পরপর।
হুম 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 পরে।
তো যেটা হয়েছে যে এখানে একটা দুইটা বিষয় কাজ করে, একটা হচ্ছে shakib khan আছেন তাই বলে আমরা কিন্তু আসলে শাকিব খানের মতো চরিত্রায়ন করছি না, এটা করলে তো মানে শাকিব খানকে দেখতে পাবো, আমরা তো এখানে শাকিব খানের অন্য একটা চরিত্র দেখতে দেখবো।
হুম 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 হুম
ফিল্ম মানেই তো সেটা। ফিল্মে ধরেন আপনি অ্যাক্টিং করবেন, আমি অ্যাক্টিং করব, কিন্তু আমাকে আমার মতোই যদি আমি অ্যাক্টিং করি তাহলে তো আসলে দর্শক আমাকেই দেখবে। কিন্তু আর shakib khan পঁচিশ বছর ধরে ফিল্মে, সো না, তাহলে আমরা যে যে কথাটা আবার আগের কথাটা যেটা আসে যে নতুন ভাবে কিভাবে দেখবো, আগের থেকে কিভাবে রেকর্ড ব্রেক করবে, সেটা হচ্ছে আমরা যে চরিত্রটা রেডি করতেছি ফিল্মের ওই গল্পের জন্য, সেই চরিত্রে shakib khan কিভাবে ফিট করছেন, সেই চরিত্রটাকে shakib khan কিভাবে ফিল্মের পর্দায় দর্শক মানে হ্যাঁ দর্শকের সামনে সেটা কিভাবে নিয়ে আসতে পারছেন, ঠিক আছে। আর অন্যান্য চরিত্রের ব্যাপারটা সেরকম, আমরা কিন্তু চরিত্র সেট করে তারপরে তার মতো করে বানাচ্ছি না। মানে কথার কথা যে চঞ্চল চৌধুরী এই ফিল্মে অ্যাক্টিং করবেন তাহলে একটা চরিত্র বানাও, ব্যাপারটা তো তা না। ব্যাপারটা হচ্ছে আমরা আগে চরিত্রটা, ফিল্মের গল্প এবং চরিত্র রেডি হয়, তারপরে আমরা চিন্তা করি যে এইটার জন্য বেস্ট ফিট কে, তখন আমরা তাকে নিয়ে আসি।
হুম হুম
সো ব্যাপারটা এরকম আর কি।
আচ্ছা, একেবারে মানে শেষের দিকে,
জি জি শিওর।
টাকা পয়সা কেমন, মানে গল্প লিখে পেট চলবে? মানে অনেকেই মানে প্রফেশন হিসেবে নিতে চাই চাইতে পারে, অনেকেই ইয়াং আছে যারা ভালো লেখে, তারা কি রিস্ক নিতে পারে?
হুম এটা একটা কঠিন প্রশ্ন। ফ্রিল্যান্সিং, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং রাইটিং আর কি। তো ফ্রিল্যান্স রাইটিং এর ঘটনা হচ্ছে আমাদের এখন দেখেন খুব সিম্পল, আমরা যদি বছরে প্রতি বছর বাংলাদেশ থেকে মানে কথার কথা একশো ফিল্ম রিলিজ হচ্ছে,
হুম
আমার হাজার হাজার স্ক্রিন, ইন্ডাস্ট্রি অনেক হাই, তখন অবভিয়াসলি শুধু সিনেমা লিখে হয়তো বা আমি বছরে যদি কথার কথা তিনটা ফিল্ম লিখি বা দুইটা ফিল্ম লিখলাম বা তিনটা ফিল্ম লিখলাম এবং সেই রকম পেমেন্ট থাকলো, তাহলে তো আসলে যে কেউ হইতে পারে।
হাই হুম
কিন্তু আনফর্চুনেটলি ওইরকম অপশন তো আমাদের একটু কম।
হুম মার্কেট খুব লিমিটেড।
সে হ্যাঁ, একটু আমাদের মানে সবকিছু মিলে দেখা যায় যে শুধু ফিল্ম লিখে হয়তোবা খুব কঠিন হয়ে যাবে। আমি যখন আমার লাইফে শুরু করছিলাম হচ্ছে শুধু টেলিভিশন নাটক লিখে, আমি যখন স্টুডেন্ট মাস্টার্সের তখন থেকে আমি টেলিভিশন নাটক লেখা শুরু করি। সো আমি দেড় দুই বছর কন্টিনিউ দেড় বছর কন্টিনিউ করার পরে দেখলাম যে একটু টাফ হয়ে যাচ্ছে, মানে একটু কঠিন। ঈদের সময় হয়তো অনেক নাটক আসতেছে, একসাথে তিন চারটা নাটক লিখতেছি, অনেকে ঈদে বিশটা নাটকও লেখে, এটা কোয়ালিটি তো ঝামেলা হয় আমার মনে হয়।
হুম
আবার হচ্ছে যে তো এক বছরের ওই দুইটা সময়ের জন্য খালি বসে থাকতে হয়, সারা বছর কখন কি মান্থলি চলা কঠিন হয়ে যায়। দেন আমি কিন্তু অ্যাড ফার্মে জয়েন করলাম, যেখানে আমার monthly salary and creative work দুটোই করতে পারতেছি। তা আমার কাছে মনে হয় যে আবার এটাও একটা ঠিক যে এই মুহূর্তে যেমন আবার ওটিটির জয় জয়কার শুরু হয়েছে, মানে আমি সো এখন হয়তো বা মাঝখানে হয়তো একটু কঠিন টাইম ছিল লাস্ট টেন ইয়ার্স, আমি জানি না মানে এরকম হয়তো ছিল, মানে আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলছি, আমি তো আসলে টুয়েলভ থেকে শুরু করছি, টুয়েলভ থেকে শুরু করছি, so almost it's twelve years.
রাইট হুম এখন এখন অনেকটাই স্মুথ।
তো দেখা যায় যে একটু টাফ টাইম গেছে, তারপর আমি আবার ওখানে চলে গেছি অ্যাড ফার্মে, তখন আবার মানুষজন হয়তো বা আমি জানতাম না হান্ড্রেড পার্সেন্ট যে কেমনভাবে সার্ভাইভ করতেছি কিনা।
হুম রাইট,
এখন আমার কাছে মনে হয় আবার যেহেতু ওটিটি আছে, মানে আমি যদি চরকি ধরি, হইচই ধরি, বঙ্গ ধরি, বিঞ্জ ধরি, তারপরে যে বাঙালিঙ্কের একটা আসছে,
মানে শুধু পেটে, নিচের পেট না, আর অনেকের পেটে চলবে।
হ্যাঁ এখন মনে হয় যে যদি আমি আসলে যে শুধু এই কাজটা করি তাহলে হয়তো বা কাজ মানে ভালো হতেও পারে। এবং অনেকে আবার প্যানেল রাইটার্সের হিসেবে কাজ করে, একসাথে দশজন মিলে একটা প্যানেল করে ফেলছি রাইটিং এর, হ্যাঁ সেই ধরনের জিনিসও এখন শুরু হয়েছে।
কারেক্ট।
সো I think এটা বেটার একটা অবস্থায় যাবে আর কি।
ওকে, অ্যান্ড ফাইনালি মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন toofan নিয়ে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে toofan ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে, শুভ মুক্তি। এখানে shakib khan, মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, যাদের যাদের আপনারা দেখছেন তাদের নামই বলতেছি, হ্যাঁ, গাজী রাকায়েত এবং আরো অসংখ্য মানুষ এখানে অ্যাক্টিং করেছে। raihan rafi র ব্র্যান্ড নিউ ফিল্ম এবং একই সঙ্গে তিনটা প্রডিউসিং হাউস, মানে Shree Venkatesh film, I mean S V F, Chorki, আলফাই। So এইটা আসলে আমার বিশ্বাস এটা একটা মানে বুম হবে আর কি। তো এইটা এনজয় করতে কোরবানিতে যখন মুক্তি পাবে তখন সবাই সপরিবারে দলবলে একা দোকলা যেভাবে খুশি চলে আসেন, অনলাইনে অফলাইনে যেখানে খুশি টিকিট কাটেন, টিকিট কেটে হলে চলে আসেন, এটাই চাওয়া। এবং এটা আমি বলবো যে মিস করবেন না ইনশাল্লাহ কিছু।